ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে গেল একটি বাড়ি। ঘটনাটি ঘটেছে আজ অর্থাৎ শনিবার মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত হাসানপুর এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রানীতলা থানার পুলিশ ও লালবাগ থেকে দমকল আসার আগে স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনে। পরিবার সূত্রে জানা হচ্ছে যে প্রায় 2 লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানা যাচ্ছে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে আগুন কেউ বা কারা লাগিয়েছে, তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ। মুর্শিদাবাদের রানীতলা থেকে জাকিরুল হকের রিপোর্ট, A S Bangla.
তো আমার ভাবি মাঠে গিয়েছিল এবং কেউ পেছনখানে আগুন ধরিয়ে দিয়েছে, সেটা আমরা জানতে পারিনি।
চুপ বাবু, চুপ।
আর হচ্ছে বাড়ির এমন কোনো কিছু পাওয়া যায়নি, সব পুরো তছনছ হয়ে গেছে। আর
কটা নাগাদ আগুন লেগেছে?
হ্যাঁ?
আগুন কটা নাগাদ লেগেছে?
8:30টার সময়।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাই কি আমার ভাইয়ের যেগুলি ছিল সেগুলি যদি ওপর থেকে অনুদান করতো তো ভালো হতো। আমার ভাই গরিব, পেটে হাতে খাটে পেটে খাই, কত কষ্ট করে পড়েছিল। সেগুলি আমরা চাই কি সেগুলি সরকার যেন আমাদেরকে সাহায্য করে।
আপনার নাম ও পরিচয়?
আপনার নাম?
আমার নাম পিপাসা বিবি।
আপনার বাড়ি?
আমার বাড়ি কাজীপাড়া।
কোন থানা?
রানীতলা থানা।